নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব উত্তরবঙ্গের আলুর বাজারকে নিয়ে। দু হাজার চব্বিশ সালের প্রথম দিক থেকেই উত্তরবঙ্গের নতুন আলুর বাজার কিন্তু বিরাট চমক দিয়েছে। গত বছরের তুলনায় এবছর দাম ডাবল হওয়ার পাশাপাশি দক্ষিণবঙ্গের থেকেও বেশি দাম কিন্তু দেখা দিয়েছে উত্তরবঙ্গের আলুর বাজারে। তার সব থেকে বড় কারণ হলো উত্তরবঙ্গ থেকেই কিন্তু বাংলাদেশে পঁয়ত্রিশ লক্ষ মেট্রিক টন আলু রপ্তানি করা হয়েছে। তারই পাশাপাশি আসাম, বিহার ও নেপাল ও ভুটানেও প্রচুর পরিমাণে আলু রপ্তানি করা হয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে চাষি ভাইরা কিন্তু সরাসরি ট্রাকে আলু লোড করে আসামে পাঠাচ্ছেন। তাছাড়া এবছর উত্তরবঙ্গে যেখানেই যাবেন সেখানেই দেখা যায় ধসা রোগের কারণে কিন্তু আলু চাষে বিশাল ক্ষতি হয়েছে। বৃষ্টিতে আলু গাছের ক্ষতি না হওয়া সত্ত্বেও একই সার একই বীজ লাগানোর পর এক জমিতে এক ফলন, আরেক জমিতে আরেক রকম ফলন উত্তরবঙ্গের চাষি ভাইদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। অর্থাৎ বলতে গেলে সমগ্র উত্তরবঙ্গ জুড়েই গত বছরের তুলনায় প্রায় কুড়ি থেকে পঁচিশ শতাংশ আলুর ফলন কম হয়েছে। উত্তরবঙ্গে কয়েকদিন আগে আলুর যা দাম ছিল, স্টোরে লোডিং হওয়া শুরুর পর থেকে উত্তরবঙ্গে প্যাকেট প্রতি আলুর দাম পঞ্চাশ টাকা পর্যন্ত কমে গিয়েছে। অনেকেই বলছেন ব্যবসায়ীরা উত্তরবঙ্গ থেকে আলু নিয়ে দক্ষিণবঙ্গে স্টোরে লোড করতে চাচ্ছেন। সারা ভারতবর্ষ জুড়ে যেহেতু আলুর ফলন অনেকটাই কম, সেহেতু আলুর দাম বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে অনেকেই এই সুযোগকে কাজে লাগিয়ে বিপুল টাকা লাভ করতে চলেছেন। চাষি ভাই তথা ব্যবসায়ীদের ধারণা, আগামী দিনে যদি আলুর দাম কমে যায় তাহলে তারা কি করবেন? অনেক চাষিকেই দেখা যাচ্ছে তারা মাঠেই তাদের নিজেদের পঞ্চাশ শতাংশ আলু বিক্রি করে নিজেদের খরচার টাকা তুলে নিচ্ছেন এবং বাকি আলু স্টোরে লোড করছেন। কিন্তু যারা আলুর চাষ করে না, আলু নিয়ে ব্যবসা করেন, তাদের মাথায় রয়েছে বিশাল চিন্তা। কারণ তারা যদি প্রচুর দাম দিয়ে আলু কিনে স্টোরে লোড করেন এবং পরবর্তীতে গিয়ে যদি দাম কমে যায় তাহলে কিন্তু বিশাল লসে পড়তে হবে। আলু একটি কাঁচা সবজি, এর দাম কখন বাড়বে কখন কমবে তা কিন্তু কেউই ভবিষ্যৎ বলে দিতে পারে না। কিন্তু সব দিক বিবেচনা করলে লক্ষ্য করা যাচ্ছে এবছর বাংলাদেশে ঘন কুয়াশার কারণে আলুর ফলন ব্যাপক হারে কম হয়েছে। অন্যান্য বছরের তুলনায় বাংলাদেশে কিন্তু এই বছর তিরিশ শতাংশেরও বেশি আলুর ফলন কম হয়েছে। এর ফলে বাংলাদেশে প্রতিনিয়তই আলুর দাম বৃদ্ধি পাচ্ছে এবং বাংলাদেশ সরকার যদি আলুর দামকে নিয়ন্ত্রণ করতে চায় তাহলে ভারতবর্ষ থেকেই কিন্তু আলু নিতে হবে।
আর বাংলাদেশ যদি আলু নেয় তাহলে কিন্তু সরাসরি উত্তরবঙ্গ থেকেই পাঠানো হবে। এর ফলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন আগামী দিনে যদি উত্তরবঙ্গ থেকে বিপুল পরিমাণে আলু বাংলাদেশে পাঠানো হয় তাহলে উত্তরবঙ্গের আলুর বাজার কিন্তু হয়ে উঠবে অগ্নিমূল্য। দু হাজার চব্বিশ সাল হয়তো আলুর দামের দিক দিয়ে রেকর্ড করবে, নয়তো সকল চাষি ভাই তথা ব্যবসায়ীদেরকে চিন্তায় ফেলাবে। অর্থাৎ এবছর কিন্তু খুবই উদ্বেগজনক হতে চলেছে। আলুর বাজার কোন দিকে যাবে তা নিয়েই রয়েছে সকলের মনে চিন্তা। এইসব পরিস্থিতিকে কেন্দ্র করে আপনারা কিন্তু সঠিকভাবে বিবেচনা করেই আলুর বেচা কেনা করবেন, কারণ অন্যের কথায় বিভ্রান্ত হয়ে আপনি যদি ভুল পথে হাঁটেন তাহলে কিন্তু আপনার লস হয়ে যেতে পারে। এর ফলে মাথা ঠান্ডা রাখুন এবং পরিস্থিতিকে লক্ষ্য করে সিদ্ধান্ত নিন।